আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আজকে হচ্ছে তোমাদের ডিজিটাল প্রযুক্তি বই থেকে একশো সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে একশো উনচল্লিশ নম্বর পৃষ্ঠা যে সবগুলো বা প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলোর সমাধান করবো। তো এখানে সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠায় দেখতে পাচ্ছ, একশো সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠায় যে প্রোগ্রামিং ডিজাইন করার আগে প্রথমে এই সমস্যা সমাধানের জন্য একটি সুডো কোড তৈরি করি। তো আমাদের দলের নির্ধারিত বাস্তব সমস্যা সেটা নাম লিখতে হবে এবং প্রোগ্রামের যে ইনপুটগুলো নিতে হবে তার তালিকাটা লিখব এবং প্রোগ্রামের কীরকম শর্ত ব্যবহার করতে হচ্ছে সেটা লিখতে হবে এবং প্রোগ্রামে কি আচ্ছা কীরকম লুপ ব্যবহার করতে হচ্ছে সেটাও লিখতে হবে এবং কী কী গাণিতিক অপারেশন করতে হবে সেটাও লিখতে হবে, ঠিক আছে। তো চলো এই সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠা সমাধানটা দেখি। তো দলের নির্ধারিত বাস্তব সমস্যা হচ্ছে কি বাজেট আর ট্যাকার বা হচ্ছে কি ক্যালকুলেটর খরচ এটা, এবং প্রোগ্রামের যে ইনপুটগুলো নিতে হবে তার তালিকা, যেমন বাজেট আর কি খরচ, তাই না? তো তার মধ্যে প্রোগ্রামে কীরকম শর্ত অর্থাৎ ব্যবহার করতে হচ্ছে এটা যে আমরা উত্তর দেখি। প্রোগ্রামে কি কীরকম শর্ত ব্যবহার করতে হচ্ছে সেটা হচ্ছে যে শুরু থেকে বড় ইনপুট নিতে খরচ কি জিরো কিন অর্থাৎ কিনা দেখতে এবং হচ্ছে মোট খরচ বাজেটের থেকে কম না বেশি তা যাচাইয়ের জন্য শর্ত ব্যবহার করতে হবে, ঠিক আছে। আর প্রোগ্রামে কীরকম লুপ ব্যবহার করতে হচ্ছে, তো খরচের ইনপুট শূন্য না হওয়া পর্যন্ত ইনপুট নিতে হুইল লুপ ব্যবহার করতে হবে। আর কি কি গাণিতিক অপারেশন করতে হবে, তো আলাদা আলাদা খরচ একসাথে যুক্ত করে মোট খরচ হিসেবে করতে হবে। তো পরবর্তী মোট বাজেট থেকে মোট খরচ বিনিয়োগ অর্থাৎ অবশিষ্ট বাজেট বের করতে হবে। তারপর হচ্ছে আমরা নিচে দেখব একশত আটত্রিশ নম্বর পৃষ্ঠা, সেটা হচ্ছে যে আমাদের তৈরি করা সুডো কোড অর্থাৎ সুডো কোডগুলো লিখতে হবে। তো আমরা দেখি আমাদের তৈরি করা সুডো কোড। তো মাসিক বাজেটের জন্য একটি ভেরিয়েবল সেট করতে হবে এবং মোট ব্যয়টা অর্থাৎ ট্যাগ করার জন্য একটি টাকের তৈরি করতে হবে এবং ব্যবহারকারীকে তাদের মাসিক বাজেটে ইনপুট করার জন্য বলতে হবে, ব্যয় অর্থাৎ ব্যয় যোগ করার জন্য প্রক্রিয়া শুরু করতে হবে এবং ব্যবহারকারী থেকে ব্যয়ের পরিমাণ নেওয়া, ঠিক আছে, ব্যবহারকারীর বন্ধ করতে চাওয়া কিনা তা পরীক্ষা করতে হবে, শূন্য লিখব, হ্যাঁ হলে ব্যয় যোগ করে শেষে করতে হবে এবং ব্যয়টি বৈধ কিনা তা পরীক্ষা করতে হবে। যদি এটি না হয় তাহলে ব্যবহারকারীকে এটি অনুমোদিত নয় বলে জানানো এবং পরবর্তী ব্যয় অর্থাৎ ব্যয়ে যাওয়া এবং ব্যয়টি মোট ব্যয়ের সাথে যোগ করতে হবে এবং মোট ব্যয় বাদ দিয়ে কত বাজেট অবশিষ্ট তা খুঁজতে হবে। একটি সারাংশ শেয়ার করব, প্রাথমিক বাজেট দেখব, মোট ব্যয় প্রদর্শন করব, কত বাজেট অবশিষ্ট তা শেয়ার করব, ঠিক আছে। তো ব্যবহারকারী তাদের বাজেট মেনে চলে কিনা তা পরীক্ষা করব। তো এভাবে হচ্ছে দিতে পারো। তারপরে হচ্ছে আমরা নিচে একটু চলে যাব, সেটি হচ্ছে যে একশত উনচল্লিশ নম্বর পৃষ্ঠায় যেটি দেওয়া আছে, একশত উনচল্লিশ নম্বর পৃষ্ঠায় আমাদের তৈরি করা পাইথন প্রোগ্রাম নিচে ছকে লিখে ফেলি, ঠিক আছে। তো আমাদের এখন পাইথন যে প্রোগ্রামটা রয়েছে সেটা লিখতে হবে নিচে।
একশো উনচল্লিশ নম্বর পৃষ্ঠায়। তো পাইথনের প্রোগ্রামটা হচ্ছে এটি তৈরি করা পাইথন প্রোগ্রাম, ঠিক আছে। তো budget is equal to float input, ঠিক আছে, ব্র্যাকেট হচ্ছে এন্টার your monthly budget, তারপরে কলম দিয়ে কি কমা দিয়ে হচ্ছে ব্র্যাকেট দিয়ে আটকে দিতে হবে, ঠিক আছে। এক্সপেন্স হচ্ছে জিরো, তো হুইল ট্রু এভাবে দিতে হবে এবং এক্সপেন্স হচ্ছে এত, ঠিক আছে, এবং if expense হচ্ছে জিরো এবং হচ্ছে ব্রেক, তো if expense হচ্ছে গ্রেটার দেন জিরো কলন এবং প্রিন্ট হচ্ছে এত দিবা এবং কন্টিনিউ এত এবং এক্সপেন্স হচ্ছে যোগ is equal to expense এবং রিমেনিং দেওয়া হচ্ছে budget is equal to budget, এই হচ্ছে এক্সপেন্স, তো প্রিন্ট এত দিবা এবং প্রিন্ট আবার এত দিবা, প্রিন্ট এত দিবা এবং if remaining এত দিবা, প্রিন্ট এত দিবা, ঠিক আছে। তো যা হোক তোমরা হচ্ছে এভাবে হচ্ছে দিয়ে নিবা, এখান থেকে স্ক্রিনশট দিয়ে তোমরা হচ্ছে খাতা লিখে ফেলো। তো এটা হচ্ছে নিয়ম মূলত পাইথনের এবং প্রোগ্রামের যে আউটপুট, ঠিক আছে, তো আউটপুটটা কি আসবে সেটাও কিন্তু তোমাকে এখানে দিতে হবে এবং কোডের যে ব্যাখ্যা, ঠিক আছে, এটা কিন্তু লিখতে পারো। তো এগুলো যদি না লেখো প্রোগ্রামের আউটপুট বা হচ্ছে কোডের ব্যাখ্যা না লিখলেও বিশেষ করে যে পাইথনটুকু লিখে ফেলবা, প্রথম যে তৈরি করা পাইথন প্রোগ্রামটা এটুকু লিখে লিখে ফেলবা। তো এই ছিল আজকের ক্লাস, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, আল্লাহ হাফেজ।